যেসব কাজ করলে নিজেরমূল্য কমে যায়। 1, প্রয়োজনের চেয়ে বেশি কথা বললে। 2, গায়ে পড়ে কাউকে সাহায্য করলে। 3, অতিরিক্ত সরলতা দেখালে। 4, কথা দিয়ে কথা না রাখলে। 5, সবাইকে বেশি আপন ভাবলে। 6, অতিরিক্ত আন্তরিকতা দেখালে। 7, কাউকে অতিরিক্ত ভালোবাসলে। 8, যে দাম দেয় না তার কাছে বারবার ফিরে গেলে। সময় পেলে কথা বলা আর সময় বের করে কথা বলার মধ্যে অনেক পার্থক্য। আমাদের ভুলটা কোথায় করি জানেন? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই। জীবনে যদি এগিয়ে যেতে তাহলে নিজের কান বন্ধ করে রাখুন, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা আপনার মনোবল ভেঙে দিতে পারে। কপালে যদি অবহেলা লেখা থাকে তাহলে হাজার চেষ্টা করেও কারো আপন হওয়া যায় না।